Hello student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I am going to discuss time and work chapter from class 8. So let's start the class. তাহলে দেখো আজকে কিন্তু class 8 এর সময় ও কার্যর আমরা কষে দেখি 17.2টা থেকে শুরু করব এবং এই 17.2টা শেষ করার পরে কিন্তু 17.1 স্টার্ট করব। তাহলে দেখো যেহেতু এক্সাম সামনে, প্রথম অঙ্কটা কি আছে বলছে প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে একটি কাজ যথাক্রমে 10 ঘন্টায় ও 12 ঘন্টায় করতে পারে, তাই না? তারা যদি একসঙ্গে ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ করবে? তাহলে দেখো প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে একটি কাজ 10 ঘন্টায় ও 12 ঘন্টায় করতে পারছে, তাই না? তো এই ধরনের অঙ্ক করতে গেলে আমাদের একটা ধরতে হবে যেটা কি, যেটা আমরা কি বলবো সম্পূর্ণ কাজ, ঠিক আছে? এরকম লেখো যে সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ কত? এক অংশ, তাই না? সম্পূর্ণ কাজ এক অংশ। আমরা জানি বলে এখানে লিখতে পারো যে আমরা জানি, ঠিক আছে? আমরা জানি কি সম্পূর্ণ কাজ এক অংশ। তাহলে দেখো কাজটির কি হচ্ছে না, প্রিয়া 10 ঘন্টায় তাহলে এখানে করছে, তাহলে তাই না? তাহলে প্রিয়া 10 ঘন্টায় আর দেবু হচ্ছে 12 ঘন্টা। তাহলে এবার আমরা এখানে লিখবো যে প্রিয়া কি করছে 10 ঘন্টায়, ঠিক আছে? প্রিয়া 10 ঘন্টায় করে এক অংশ কাজ, তাই না? যেহেতু সম্পূর্ণ কাজটা আমরা এক অংশ ধরেছিলাম, তাই প্রিয়া 10 ঘন্টায় করে হচ্ছে তোমার এক অংশ কাজ। তাহলে দেখো প্রিয়া 1 ঘন্টায় কত করছে, ঠিক আছে? প্রিয়া 1 ঘন্টায় তাহলে কত করছে, তাহলে প্রিয়া 1 ঘন্টায় কত করছে বের করে নেবো। তাহলে প্রিয়া 1 ঘন্টায় করে কত? 1/10 অংশ কাজ। তাহলে এটা কি বোঝা গেল? তাহলে প্রিয়া তাহলে কত করছে? প্রিয়া 1 ঘন্টায় করছে 1/10 অংশ কাজ। আবার এখানে সেম একই রকম ভাবে আমরা কিন্তু দেবুরটাও বের করে নেবো। দেবু কি করছে 12 ঘন্টায় করতে পারে, তাহলে এখানে লিখবো দেবু কি করছে না 12 ঘন্টায় করে, 12 ঘন্টায় করে এক অংশ কাজ, তাই না? তাহলে দেবু 12 ঘন্টায় করে এক অংশ কাজ। তাহলে দেবু এখানে কত বের করব? 1 ঘন্টায় আমরা বের করে নেবো। 1 ঘন্টায় করে কত? তাহলে 1/12 অংশ কাজ করে, এত অংশ কাজ করে। তাহলে ঠিক আছে, তারা যদি একসঙ্গে একত্রে ওই কাজটি করে তবে কত ঘন্টায় শেষ করতে পারবে, ঠিক আছে? তারা তাহলে এখানে তাহলে এ তো 1 ঘন্টায় করছে কত, প্রিয়া 1 ঘন্টায় করছে কত 1/10 অংশ, তাই না? আচ্ছা দেবু করছে কত, 1 ঘন্টায় করছে 1/12 অংশ। বলছে তারা একত্রে কাজটা করবে, তার মানে কি দুটো কাজের সমষ্টির কথা বলা হচ্ছে, তাই না? তাহলে লিখবো যে প্রিয়া ও দেবু, একত্রে 1 ঘন্টায় করে, তাই না? তাহলে একত্রে 1 ঘন্টায় কত করছে? তাহলে আমরা এই দুটোর কি করে দেবো, যোগ করে দেবো, 1/10 প্লাস হচ্ছে 1/12, তাই না? তাহলে এই দুটো আমরা এলসিএম করে নেবো, 10 12 এর এলসিএম এখানে যদি আমি 2 দিয়ে দিই, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, তাহলে আমাদের কত হচ্ছে 5 দুগুণে 10, 6 10 60, তাহলে আমাদের কত হলো 60 হয়ে গেল, তাই না? এটা তো তোমরা অবশ্যই জানো, এটা ভাগ করবো 6 10 60, তাহলে 6 1 6 হয়ে গেল এখানে, প্লাস এটা তো তোমরা অবশ্যই জানো 5 12 60, তাই না? তাহলে 5 12 60 হলে তাহলে এখানে কত হবে 5 1 5 হয়ে গেল, তাহলে এখানে 5 আর 6 যোগ করলাম কত 11/60 এত কি অংশ। তাহলে বোঝা গেল কি এই পর্যন্ত? তাহলে প্রিয়া ও দেবু প্রত্যেকে একত্রে 1 ঘন্টায় করে কত অংশ কাজ, 1 ঘন্টায় করছে, তাহলে আমাদের এই 11/60 অংশ কাজ কিন্তু প্রিয়া ও দেবু প্রত্যেকে 1 ঘন্টায় করে, তাই না? তাহলে এই পর্যন্ত কি ক্লিয়ার বোঝা গেল? আচ্ছা, আমাদের না বের করতে বলেছে কি না কত ঘন্টায় কাজটি শেষ করবে, তাই না? আর কাজটি শেষ করা মানে কি সেই সম্পূর্ণ কাজটি কত ঘন্টায় শেষ করবে এটা বের করতে হবে। তাহলে আমরা না কথাটা একটু ঘুরিয়ে লিখবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে একটু কথাটা ঘুরিয়ে যদি লিখি, তাহলে আমরা যদি একটু ঘুরিয়ে লিখি কিভাবে লিখতে পারি, যে আমরা এই এত অংশ কাজ করে কত 1 ঘন্টায়, আর আমাদের কাজের সম্পূর্ণ অংশ মানে এক অংশ, তাই না? তাহলে চলো কথাটা একটু ঘুরিয়ে লিখি, তাহলে লিখবো যে 11/60 অংশ কাজ করে 1 ঘন্টায়, তাই না? তাহলে এক অংশ মানে সম্পূর্ণ অংশ, তাই না? তাহলে সম্পূর্ণ অংশ কাজ করে কত ঘন্টায়, তাহলে বের করতে গেলে কি করতে হবে, তাহলে দেখো তাহলে এখানে আমরা কি করব 1 ইন্টু করে দেবো, ঠিক আছে? আর এটা যেহেতু দেখো এখানে যেহেতু এই যে দেখো 11/60 বলো তো 11/60 বড় না 1 বড়, সম্পূর্ণ অংশ মানে সেটাই বড় হবে সবসময়, তাই না? তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু এটা কি করে দেবো বলো তো পাল্টে যাবে, তাই না? তাহলে 60 উপরে চলে গেল, 11 কিন্তু আমাদের নিচে চলে আসলো, তাই না? তাহলে চলো এখানে আমরা 60 একে 60 হয়ে গেল বাই কত 11, তাহলে এটা আমরা একটু ভাগ করে নিলে কত হচ্ছে দেখে নি। দেখো 5 11 কত 55, 6 11 66 বেশি হয়ে যাচ্ছিল, তাই 5 11 55 দিয়ে দিলাম আমরা এখানে, 5 কত হলে 10 হবে 5, তাহলে এখানে কত হলো তাহলে 5.5 বাই কিন্তু 11 is the right answer. তাহলে এটা আমাদের বেরিয়ে গেল। তাহলে এখানে লিখবো যে অতএব লিখবো তারা যদি একসঙ্গে ওই কাজটি করে, তাহলে লিখবো যে অতএব তারা যদি একসঙ্গে ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ করবে, তাহলে 5.5/11 ঘন্টায় কিন্তু কাজটা শেষ করবে। তাহলে অঙ্কটা বোঝা গেল তো?
তাহলে এবার চলে আসি পরবর্তী অঙ্কটিতে। তাহলে দেখো পরবর্তী দুইয়ের দাগের অঙ্কটিতে কি আছে একটু দেখে নাও। এখানে বলা হচ্ছে আমি, আমার দাদা ও আমার দিদি তিনজনে মিলে বাড়ির জানালা রং করব। আমার দাদা, দিদি ও আমি আলাদাভাবে এই কাজটি যথাক্রমে 12, 4 ও 6 দিনে করতে পারি, ঠিক আছে? আমরা তিনজনে যদি একসাথে কাজটি করি তবে কত দিনে কাজটি শেষ করব? সেম একই রকম আগের অঙ্কটার মতো। চলো চলো এখানে লিখে নিই। তাহলে আমরা লিখবো কি সম্পূর্ণ, আমরা জানি কি, তাহলে এখানে লিখবো যে আমরা জানি সম্পূর্ণ কাজ সমান কত অংশ? এক অংশ, তাই না? সম্পূর্ণ কাজটাই হয়ে যায় আমাদের এক অংশ। এবার সেম একই রকম ভাবে তাহলে আমার দাদা, দিদি আর আমি, তাহলে আমার দাদা তাহলে কত? তাহলে আমার দাদা 12 ঘন্টায়, তাই না? 12 ঘন্টায় মানে কাজ করতে 12 দিনে, তাহলে লিখবো আমার দাদা, এখানে লেখো আমার দাদা এখানে কত? 12 দিনে করে কাজটির কত? এক অংশ, তাই না? তাহলে এখানে দেখো, তাহলে এখানে লিখলাম আমার দাদা, তাহলে 12 দিনের জায়গায় লিখলাম একদিনে, প্রত্যেকটা এই সমস্ত অঙ্ক একদিনে বের করতে হয়, তাহলে একদিনে কত করে? তাহলে একদিনে করে কাজটির কত? 1/12 অংশ। বোঝা গেল তো? তাহলে বোঝা গেল তো? সেম একই রকম ভাবে আমার দাদার জায়গায় এখানে কি লিখে দেবো? এখানে লিখবো যে দিদি। তাহলে দেখো এখানে লিখে দাও, তাহলে দিদি করে তাহলে কত? দিদি করে কত? এখানে কত ঘন্টায়? এই 4 দিনে, তাহলে এখানে লিখে দেবো 4 দিনে করে, তাহলে কাজটির কত অংশ? এক অংশ। সেম একই রকম ভাবে তাহলে দেখো দিদি করে একদিনে, 4-এর জায়গায় এবার লিখবো একদিনে, তাহলে কত করবে কাজটির? 1/4 অংশ। বোঝা যাচ্ছে তো? তাহলে একই রকম ভাবে আবার লিখবো যে আমি, তাহলে এখানে লিখলাম আমি, আমি করি কত? তাহলে আমি করি 6 দিনে, 6 দিনে কাজটির এক অংশ, তাই না? সেম একই রকম ভাবে তাহলে আমি করি একদিনে কাজটির কত? 1/6 অংশ কাজ, তাই না? তাহলে এখানে কি এই পর্যন্ত ক্লিয়ার বোঝা গেল তো? তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, বলছে আমরা তিনজনে যদি একসাথে কাজটি করি, ঠিক আছে, তাহলে তিনজনে একসাথে কাজটি করছি, তাহলে এখানে একটু লক্ষ্য করো, এখানে তাহলে আমরা মানে একদিনে কত করলাম কাজটির? 1/12 অংশ, এখানে একদিনে 1/4 অংশ, এখানে একদিনে কত? 1/6 অংশ। বোঝা গেল তো? তাহলে চলো এবার লিখবো যে অতএব আমরা তিনজনে, হ্যাঁ এবার লিখবো আমরা তিনজনে, একত্রে একদিনে, ঠিক আছে? তাহলে আমরা তিনজনে একত্রে একদিনে করি কত? তাহলে যেহেতু আমরা, আমি কি বললাম, যেহেতু আমরা একত্রে তিনজনে একত্রে একদিনে করছি, তার মানে এই তিনটে কি করে দেবো আমরা? প্লাস করে দেবো, যোগ করে দেবো। তাহলে এখানে কত? 1/12 প্লাস 1/4 প্লাস হচ্ছে 1/6। তাহলে 12, 4 আর 6 আমরা এলসিএম করলে কত? এখানে 2 দিয়ে দিলে 6 দুগুণে 12, 2 দুগুণে 2 দুগুণে 4 আর 3 দুগুণে 6। আবার যদি এখানে 3 দিয়ে দিই 3 দুগুণে 6, এখানে 2 নেমে গেল আর এখানে 3 একে 3। তাহলে আমাদের এখানে আর একবার 2 দিয়ে যদি দিতে পারি তাহলে কত হবে? 1 1 1। তাহলে এখানে কত হলো? 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তাহলে আমাদের এলসিএম কত হলো? 12 এলসিএম হয়ে গেল। আর এটা তো অবশ্যই তোমরা জানো কিভাবে করতে হয়। তাহলে এখানে ভাগ করলে 1 হয়, তাই না? 1 নেমে গেল, 3 4 12 3, তাহলে এখানে সেই 3টা নেমে আসলো। এখানে 6 দুগুণে 12 2টা চলে আসলো। তাহলে 3 আর 2, 3 আর একে 4 5 6, তাহলে 6/12 হয়ে গেল, তাই না? চলো কাটাকাটি করি, 6 1 6, 6 দুগুণে 12, তার মানে কত? 1/2 অংশ। 1/2 অংশ মানে কত? হাফ অংশ না, তাই না? তাহলে বোঝা গেল তো? তাহলে আমরা তিনজনে একত্রে একদিনে করি হাফ অংশ, তাহলে বোঝা গেল তো? তাহলে এখানে জানতে চেয়েছে কি না কত দিনে কাজটি শেষ করবে, বুঝতে পারলে তো? কত দিনে কাজটি শেষ করবে। তাহলে এবার না আমরা কথাটা একটু ঘুরিয়ে লিখবো, ঠিক আছে? আমরা কিন্তু কথাটা একটু ঘুরিয়ে লিখবো, যেহেতু কত দিনে বলেছে, আমরা তাহলে এই কথাটা একটু এখানে ঘুরিয়ে লিখবো যে 1/2 অংশ কাজ করে কত দিনে? কত দিনে বলো? একত্রে একদিনে। তাহলে এখানে লিখবো 1/2 অংশ কাজ করে একদিনে। তাহলে এক অংশ কাজ করবে তাহলে কত দিনে বলো? তাহলে এখানে কি হবে? 1 ইন্টু, আর এটা কি হবে? পাল্টে যাবে, তাই না? তাহলে এখানে 2 বাই কত হয়ে যাবে? 1 হয়ে যাবে। তাহলে আমরা লিখলাম তাহলে কত, তাহলে কত হলো আমাদের এখানে? তাহলে আমরা লিখে দিলাম কিন্তু এখানে 2 1 2 হয়ে গেল, তাহলে মানে কত? 2 দিনে। তাহলে আশা করি খুব ভালোভাবে বোঝা গেল, তাই না? তাহলে আমরা এখানে লিখে দেবো যে আমরা তিনজনে যদি একসাথে কাজটি করি তবে কতদিনে কাজটি শেষ করব? তাহলে লিখবো অতএব আমরা তিনজনে যদি একত্রে কাজটি করি তাহলে কতদিনে হবে শেষ? হ্যাঁ, তাহলে লিখে দাও 2 দিনে কাজটি শেষ হবে। আশা করি খুব ভালোভাবেই বোঝা গেল। তাহলে দেখো এবার আমরা চলে আসবো কিন্তু তিনের দাগের অঙ্কটিতে। কি বলছে দেখো, কোনো একটি কাজ অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে 20 এবং 25 দিনে করতে পারে, ঠিক আছে? তারা একসঙ্গে কাজ শুরু করার পর 10 দিন পর না দুজন চলে গেল, এই দেখো এখানে কিন্তু ঘটনা অন্যরকম, ঠিক আছে? তাহলে আমরা আগের অঙ্কগুলোতে কি দেখছিলাম বলতো? দেখছিলাম যে কি কোনো একটা কাজ তারা কি করছে, একটা নির্দিষ্ট দিনে করছে, তাই না, প্রত্যেকে। কিন্তু এখানে বলছে আলাদাভাবে যথাক্রমে 20 দিন ও 25 দিনে করতে পারে। তারা আবার একসঙ্গে কাজ শুরু করার পর 10 দিন পর দুজন চলে গেল। সুখেন এসে বাকি কাজটি কি করলো, 3 দিনে শেষ করলো। যদি সুখেন পুরো কাজটি করতে চায় তাহলে সে কতদিনে শেষ করতে পারবে, ঠিক আছে? তাহলে সেম এখানে একই রকম ভাবে যেহেতু কাজের কথা বলা হয়েছে, তাই না, তাহলে লিখবো আমরা জানি সম্পূর্ণ কাজ, এখানে লিখবো আমরা জানি সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ কত, এক অংশ, তাই না? তাহলে দেখো এখানে সেম একই রকম আগের মতো একটু অবনী, তাহলে দেখো এখানে লিখবো যে অবনী, তাহলে এখানে লিখলাম যে অবনী 20 দিনে, তাই না? তাহলে লিখবো অবনী 20 দিনে করে কাজটির কত, কাজটির এক অংশ। অবনী 20 দিনে করে কাজটির এক অংশ। তাহলে এখানে লিখবো কি সেম আগের মতো অবনী একদিনে করে, অবনী একদিনে করে তাহলে কত কাজটির, তাহলে 1/20 অংশ। আচ্ছা তাহলে এটা বোঝা গেল তো। তারপরে এবার তার পরবর্তী কি আছে, আমরা কি নাম আছে, আনোয়ার। তাহলে আনোয়ার 25 দিনে করে, তাহলে সেম একই রকম ভাবে লেখো যে আনোয়ার কত, 20-র জায়গায় এখানে লিখবো এবার 25, তাহলে 25 দিনে করে কাজটির কত, এক অংশ। সেম একই রকম ভাবে আনোয়ার একদিনে করে কত আমরা বের করে নেবো, তাহলে একদিনে করে কাজটির 1/25 অংশ। তাহলে বোঝা গেল তো, একদিনে করে 1/5 25 অংশ। তাহলে এবার তাহলে তারা তারা একত্রে একদিনে কত করতে পারে সেটা আমরা জেনে নেবো, তাই না? তাহলে লিখবো যে তারা একসঙ্গে কাজ যেহেতু শুরু করেছিল, তাহলে এবার লিখবো যে তারা একত্রে একদিনে করে, অতএব দিয়ে লিখবো, অতএব তারা একত্রে একদিনে করে। তাহলে যেহেতু একত্রে একদিনে করে তাহলে কি হবে, তারা একদিনে কত করছিল, এখানে একদিনে করছিল কত, 1/20 অংশ, তাই না? আর এখানে কত করছিল, 1/ হচ্ছে 25 অংশ। তাহলে একত্রে একদিনে করে কি টোটাল মোট করে দিলে হয়ে যাবে, তাই না? তাহলে যোগ করে দিলে হয়ে যাবে, তাহলে 1/20 প্লাস 1/25, তাই না? তাহলে এটা আমরা এখানে এলসিএম করলে কত হচ্ছে, যদি 5 দিয়ে দিই 4 5 20, 5 5 25 হয়ে গেল, তাই না? তাহলে 5 5 25 আর 4 25 কত? 100, তাই না? এবার এখানে নিয়ম অনুযায়ী কি করতে হয়, এখানে এখানে ডিভিশন করতে হয়, তাই না? তাহলে 20 দিয়ে এখানে যদি আমি ডিভিশন করি তাহলে কত হচ্ছে, এটা যদি ভাগ করি কত, 5 20 100, তাই না? তাহলে এখানে 5 হচ্ছে না আমাদের, সেই 5টা তাহলে 5 এর সাথে 1 গুণ করলে 5 1 5 হয়ে গেল, প্লাস এখানে 5, তাই না? তাহলে কত হবে, 4 25 100 হবে, এখানে 25 আছে মানে 4 25 সঙ্গে 100, মানে 4 এখানে আমরা লিখে দিলাম, তাই না? তার মানে আমাদের কত হলো, 5 আর 4 9, 9 বাই কিন্তু আমাদের 100 হলো। বলো বোঝা গেল এই পর্যন্ত? তাহলে 9 বাই আমাদের কিন্তু 100 এখানে হলো। তাহলে দেখো তারা একত্রে একদিনে তো করে, তাই না? আচ্ছা এখানে একটা জিনিস লক্ষ্য করো, তারা একসঙ্গে কাজ শুরু করার পর 10 দিন পর চলে গেছে, 10 দিন চলে গেছে, 10 দিন পর তো চলে গেছে, কিন্তু ওই 10 দিন তো কাজটা করেছিল, তাই না? তাহলে সেটা আমরা বের করে নেবো যে তারা একত্রে একদিনের জায়গায় আবার লিখবো 10 দিন, তাহলে 10 দিনে করে কত, তাহলে 10 দিনে করে কত, তাহলে দেখো তাহলে অবশ্যই এর সাথে 10 গুণ করে দেবো, তাহলে এর সাথে 10 আমরা গুণ করে দিলে কত হয়, তাহলে দেখো এখানে একটা জিরোর সাথে একটা জিরো কেটে গেল, তার মানে কত, 9/10 অংশ। চলো বোঝা গেল তো এই পর্যন্ত? তারা তাহলে 10 দিনে করে 9/10 অংশ কাজ। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করো, সুখেন এসে বাকি কাজটি 3 দিনে করে দিল, বোঝা গেল কি? সুখেন এসে বাকি কাজটি, তাহলে আমরা বাকি কাজটি এবার বের করে নেবো, তাই না? লিখবো, আচ্ছা বাকি কাজ কিভাবে আমরা বের করতে পারি, চলো এই পর্যন্ত তোমাদের তোলা হয়ে গেছে তো, তাহলে এটা মুছে দিই। তাহলে দেখো এবার আমরা লিখবো বাকি কাজ, তাহলে বাকি কাজ কি হবে বলো, তাহলে এখানে লিখবো বাকি কাজ। তাহলে বাকি কাজ আমরা কি করতে পারি, সম্পূর্ণ অংশ থেকে এই কাজটা মাইনাস করে দিলে তো বাকি কাজ পড়ে থাকবে, তাই না? তাহলে সম্পূর্ণ কাজ তো 1, সেখান থেকে আমরা তাহলে 10 দিনে মোট করছে কত কাজ, 9/10, সেটা আমরা মাইনাস করে দিলে আমাদের বাকি কাজ বেরিয়ে যাবে। তাহলে দেখো এখানে আমাদের এলসিএম 10 হয়ে যাচ্ছে, তাহলে এর সাথে সরাসরি গুণ করে দেবো, 10 1 10 হয়ে গেল, আর এদিকে তোমার 10 10 যদি ভাগ করি কত হবে 1, তাহলে এই 9 নেমে গেল, তাহলে 10 থেকে আমরা 9 মাইনাস করে দেবো, মানে 1/10 অংশ কাজ, এত অংশ কাজ, মানে বোঝা গেল কি 1/10 অংশ কাজ কিন্তু, ঠিক আছে, 1/10 অংশ কাজ। এইবার একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এটা তো বাকি কাজ, তাই না? তাহলে 1/10 অংশ কাজটা কি কাজ, বাকি কাজ। এবার এখানে তোমরা লক্ষ্য করো, বলছে বাকি কাজটি না 3 দিনে শেষ করলো কে, সুখেন এসে বাকি কাজটি 3 দিনে শেষ করে দিয়েছে, তাই না? তাহলে এখানে লিখবো সুখেন 3 দিনে করে কত, 3 দিনে করে 1/10 অংশ কাজ, তাই না? তাহলে সুখেন 3 দিনে করছে কত, 1/10 অংশ কাজ, তাই না? আর আমাদের জানতে চেয়েছে কি সুখেন কত দিনে কাজটি শেষ করবে, তাই না? তাহলে আমাদের দিনটা বের করতে বলেছে, তাহলে আমরা না কথাটা একটু ঘুরিয়ে লিখতে পারি কিভাবে, চলো তাহলে এখানে আমরা 1/10টাকে এদিকে লিখলাম, এত অংশ কাজ এত অংশ কাজ, ঠিক আছে, সুখেন করে কত? সুখেন করে 3 দিনে, তাই না? তাহলে এত অংশ কাজ করে সুখেন কত দিনে? তাহলে 3 দিনে। তাহলে এবার সম্পূর্ণ অংশ মানে এক অংশ, তাহলে এক অংশ কাজ সুখেন কত দিনে করবে তোমরা তো অবশ্যই জানো। তাহলে এক অংশ কাজ আমাদের এখানে তাহলে 3 ইন্টু তাহলে কত হবে বলো তো? 1/10, তাই না? 1/10টা কি হয়ে যাবে? নিশ্চয়ই পাল্টে যাবে, তার কারণ 1/10-এর থেকে কি আমাদের এক অংশটা বেশি বড়, তাই যেহেতু বড় তাই সেহেতু আমাদের কিন্তু এটা পাল্টে যাবে। হ্যাঁ, তাহলে এবার পাল্টে গিয়ে কত? 10/1 হয়ে গেল। তাহলে 3 দশে গুণ করে দিলে কত হয়ে গেল? 30 দিন হয়ে গেল আমাদের, তাই না? 30 দিন is the right answer. তাহলে আমরা কিন্তু লিখে দেবো যে সুখেন পুরো কাজটি একা করতে পারে। এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু দাগ দিয়ে নেবে। তাহলে লিখবো যে অতএব সুখেন 30 দিনে পুরো কাজটি একা করতে পারে। তাহলে সুখেন 30 দিনে পুরো কাজটি একা শেষ করতে পারে। বলো অঙ্কটার মধ্যে কি কোনো কঠিন আছে? নেই, ভীষণ সোজা। এই অঙ্ক কিন্তু এখানে দেওয়া থাকবে দুটি, একটি করতে হবে 5 নম্বর, ঠিক আছে? এত সোজা। তাহলে এই পর্যন্ত তোলা কমপ্লিট তো? তাহলে আবার আমরা চলে আসবো কিন্তু চারের দাগের অঙ্কটিতে। তাহলে দেখো চারের দাগের অঙ্কটিতে কি বলছে একটু দেখে নি। বলছে পৌরসভার একটি জল ট্যাঙ্ক থেকে জল নেওয়ার না দুটি নল আছে, ঠিক আছে? পৌরসভার তাহলে কি একটি জলের ট্যাঙ্ক থেকে জল নেওয়ার দুটি নল আছে। চলো সেটা আগে আমরা এঁকে বুঝে নিই। চলো আমরা একটু এঁকে নিই আগে। এটা মনে করো একটা পৌরসভার ড্রাম আছে, ঠিক আছে? এটা মনে করো একটা পৌরসভার ড্রাম আছে। এখানে কি বলছে জলের ট্যাঙ্ক আছে, জল নেওয়ার দুটি নল আছে। মনে করো এখান থেকে একটা এই নল আছে, ঠিক আছে তো? মনে করো এই এখান থেকে এই নলটা আছে, আর আরেকটা নল আছে মনে করো এখান থেকে এই নল আছে, ঠিক আছে তো? এই পৌরসভার জল সরবরাহের দুটি, এই জলের ট্যাঙ্কে দুটি নল আছে, ঠিক আছে? বলছে নল দুটি দিয়ে না আলাদাভাবে 4 ঘন্টায় খালি করা যায়, মানে বুঝতে পারছো? মানে 4 ঘন্টায়, হ্যাঁ, এখানেও 4 ঘন্টা, এখানেও 4 ঘন্টা লিখলাম। এবার বলছে বিষয়টা বুঝতে হবে, আলাদা আলাদা ভাবে 4 ঘন্টায় জল শেষ করা যায়, মানে ব্যাপারটা বুঝতে পারলে? মানে এখান থেকে যদি আমি জলটা ছেড়ে দিই না, জল মনে করো ভর্তি হয়েছে, ঠিক আছে? আমি মনে করো প্রথমে এখান থেকে জলটা ছেড়ে দিলাম, এই জল পড়ছে, ঠিক আছে? এখান থেকে জলটা ছেড়ে দিলাম, তখন এটাকে আমি কি করে রাখলাম? অফ করে রাখলাম আর কি, বন্ধ করে রাখলাম। তাহলে এটাকে বন্ধ করে রাখার পরে এই নলটা ছেড়ে দিলে এ কিন্তু 4 ঘন্টায় সব জল শেষ করে দেবে। তারপরে সেম একই রকম ভাবে সিমিলার, এখান থেকে তুমি এইটাকে বন্ধ করে দাও, এইটাকে আবার খুলে রাখো, এ কিন্তু বাবু আবার 4 ঘন্টায় সব জল শেষ করে দেবে। মানে ব্যাপারটা কি বোঝা গেল? এটাকে খুলে রাখলে, এটা বন্ধ রাখলে এ 4 ঘন্টা শেষ করে দেবে, সেম একই জিনিস কিন্তু একে বন্ধ রেখে এটাকে খুলে রাখলে এও কিন্তু 4 ঘন্টা শেষ করে দেবে। মানে দুটো সমান সমান ভাবে জল শেষ করে দিচ্ছে, তাই না?
তাহলে দেখো দুটি নলকে একই সঙ্গে খুলে রাখলে, ভালো কথা বলেছো ভাই, দুটি নলকে একই সঙ্গে খুলে রাখলে কতক্ষণে জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হবে? তার মানে এবার দুটি নল একসাথে খুলে রেখেছে, তাহলে কতক্ষণ সময় লাগবে? তাহলে চলো, তাহলে আমরা এবার লিখে নেব যে আমরা জানি সম্পূর্ণ জলের পরিমাণ বা মোট জলের পরিমাণ ইকুয়াল টু কত? এক অংশ, ঠিক আছে? বা জল তো তাই লিটার বলতে পারে, সম্পূর্ণ জলটাকে সম্পূর্ণকে আমরা এক অংশ ধরে নিই, তাই না? পরিমাণটা কত? সম্পূর্ণ জলের পরিমাণটা আমরা এক অংশ ধরে নিলাম, ঠিক আছে? তাহলে এবার দেখো এখানে আমরা কি করব, কোথায় গেল? হ্যাঁ, তাহলে দেখো, তাহলে একটা জিনিস লক্ষ্য করো তো, 4 ঘন্টায়, তাহলে এবার এই দেখো 4 ঘন্টায় চালাচ্ছি, তাই না? তাহলে 4 ঘন্টায় কিন্তু জলের কত শেষ হচ্ছে? এক অংশ শেষ হচ্ছে, তাই না? তাহলে চলো লিখবো যে 4 ঘন্টায়, ঠিক আছে, লেখো 4 ঘন্টায় ট্যাঙ্কটি, হ্যাঁ 4 ঘন্টায় জলের, হ্যাঁ 4 ঘন্টায় জলের ট্যাঙ্কটি খালি হচ্ছে কত? খালি হয় কত? এক অংশ। তাহলে এখানে 1 ঘন্টায় তো আমাদের বের করতে হবে, 1 ঘন্টা ট্যাঙ্কটি খালি হয় কত? 1/4 অংশ, তাই না? সেম একই রকম ভাবে। আচ্ছা এটা প্রথমটার ক্ষেত্রে, হ্যাঁ এটা প্রথম নলে, তাহলে এখানে লিখবো যে প্রথম নলে, ঠিক আছে, এটা প্রথম নলটা, এটা মনে করো প্রথম নল, এটা মনে করো ফার্স্ট, এটা মনে করো সেকেন্ড নল। তাহলে প্রথম নলে কি হচ্ছে? 4 ঘন্টা জলের ট্যাঙ্কটি খালি হয় এক অংশ, 1 ঘন্টায় কত? আবার দ্বিতীয় নলের ক্ষেত্রে এখানে লিখবো, আবার দ্বিতীয় নলের ক্ষেত্রে লিখবো দ্বিতীয় নলে সেম তো একই, সময়টা তো একই রকম ছিল, তাহলে দ্বিতীয় নলেও কিন্তু আবার 4 ঘন্টায় জলের ট্যাঙ্কটি কত হচ্ছে? খালি হয় কত অংশ? এক অংশ। তাহলে তোমরা বলো দ্বিতীয় নলে 1 ঘন্টায় তাহলে জলের ট্যাঙ্কটি কত খালি হয় বাবু বলো? 1/4 অংশ, তাই না? এইবার একটা জিনিস এখানে দেখো, বলছে দুটি নল একই সঙ্গে খুলে রাখা হবে, তার আগে একটা জিনিস একটু জেনে নেবো। তাহলে এই যে প্রথম নল আর এই দ্বিতীয় নল একত্রে 1 ঘন্টায় কত খালি করে, তাই না? তাহলে এবার লিখবো যে দুটি নল, তাহলে লিখবো দুটি নল একত্রে 1 ঘন্টায় খালি করে তাহলে কত এক ঘন্টা কত খালি করে, মানে এই দুটো যোগ করে দেবো, তাই না? চলো এই দুটো যোগ করে দিই, 1/4 প্লাস হচ্ছে 1/4, তাহলে এখানে কত, এই 4 আর এই 4, যদি এখানে একটা 4 দিয়ে লসাগু করি 1 1, তার মানে সেই 4ই লসাগু হলো, তাই না? তাহলে এখানে কত 1 প্লাস 1 মানে কত 2/4। চলো কাটাকাটি করি, 2 1 2, 2 দুগুণে 4, মানে বুঝতে পারছো তো 1/2 অংশ, 1/2 অংশ মানে কত হাফ অংশ, তাই না? তার মানে দুটি নলে একত্রে এক ঘন্টায় হাফ অংশ খালি করে, ব্যাপারটা বোঝা গেল তো? তাহলে এবার তো আমাদের তো কি বলতে চেয়েছে, আমাদের জানতে চেয়েছে কতক্ষণ, মানে সময়টা তো জানতে চেয়েছে। চলো চলো লেখাটা না আমরা একটু লেখাটা ঘুরিয়ে লিখবো, তাই তো? তাহলে এই পর্যন্ত কি তোমাদের তোলা হয়ে গেছে? তাহলে আমি এটা মুছে দিই, তাহলে এখানে আমি একটু মুছে দিলাম, ভালো করে বুঝতে হবে কিন্তু। তাহলে এখানে আমি একটু মুছে দিলাম। আচ্ছা এবার লিখবো তাহলে 1/2 অংশ, তাহলে তোমরা এবার বলো 1/2 অংশ খালি হয়, 1/2 অংশ খালি হয়, তাহলে কি খালি হয় এক ঘন্টায়, তাই না? তাহলে এখানে দেখে দেখে লিখে দাও এক ঘন্টায়। তাহলে এক অংশ খালি হয় কত ঘন্টায়, তাহলে 1 ইন্টু তাহলে 2/1 হয়ে যাবে তখন। তাহলে এখন কত হলো, 2 1 2, তার মানে 2 ঘন্টায়। তাহলে বোঝা গেল তো এই পর্যন্ত কি অঙ্কটা শেষ হয়ে গেছে। আমাদের ক্লাসটা কিন্তু আজকে এই পর্যন্ত থাকবে।